ভর্তি পরীক্ষার্থীরা, তোমাদের সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের প্রথম অধ্যায় বোটানির কোষ ও কোষের গঠন নিয়ে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ সলভ করে দেব। তোমরা অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবে, এখান থেকে তোমরা অনেক কিছু কমন পাবে। তাহলে শুরু করে দিই। ডিএনএতে থাকে না ইউরাসিল। কোন প্রাণীর কোষে প্লাস্টিড পাওয়া যায়? ইউগ্লিনা। থাইলাকয়েড থাকে ক্লোরোপ্লাস্টে। নিচের কোন ক্ষুদ্রান্তটি গ্রানা ধারণ করে? ক্লোরোপ্লাস্ট। স্তন্যপায়ী প্রাণী বা ম্যামেলার্স কোন কোষে নিউক্লিয়াস থাকে না? স্পার্ম কোষে নিউক্লিয়াস থাকে না। কোষে রাইবোজোমের সংখ্যা কোনটির উপর নির্ভর করে? অ্যামাইনো অ্যাসিডের উপর নির্ভর করে। থাইলাকয়েড উদ্ভিদ কোষের কোন অংশে বিদ্যমান? থাইলাকয়েড উদ্ভিদ কোষের মাইটোকন্ড্রিয়ায় বিদ্যমান। ডিএনএ এবং আরএনএ পার্থক্য নির্ণয়কারী ক্ষারের নাম কি? ইউরাসিল। কোন বিজ্ঞানী ক্রোমোজোম আবিষ্কার করেন? স্টার্নবার্গ। রাইবোজোম 40S এবং 30S এই দুই সাব ইউনিট একত্র হয়ে গঠন করে 40S। রাইবোজোমে অ্যামাইনো অ্যাসিড পরিবহন করে কে? টিআরএনএ। নিউক্লিওসাইড এর কোনটি অনুপস্থিত? অজৈব ফসফেট অনুপস্থিত। প্রোটিন সংশ্লেষণের জন্য নিচের কোনটি প্রযোজ্য? মাইটোকন্ড্রিয়া, ক্রিস্টি এবং ইটিএস। নিচের কোনটি সঠিক জেনেটিক কোড? AUG, GUC, CUA। Prokaryotic জীবের উদাহরণ হল ব্যাকটেরিয়া ও সায়ানোব্যাকটেরিয়া। কোষের নামকরণ করেন রবার্ট হুক। নিচের কোনটি ক্রিস্টি ধারণ করে? মাইটোকন্ড্রিয়া। নিচের কোনটিতে অ্যান্টিকোডন পাওয়া যায়? টিআরএনএ। শ্বেতসার জাতীয় পদার্থ সঞ্চয়কারী লিউকোপ্লাস্ট কোনটি? অ্যামাইলোপ্লাস্ট। ডিএনএ অণু অনুলিপনে ল্যাগিং সূত্রের প্রতিলিপিত খণ্ডকে কে বলা হয়? ওকাজাকি অংশ। রাইবোসোমের প্রধান কাজ কি? আমিষ প্রস্তুত। কোনটি সঠিক? A equal T, C equal G. Prokaryotic enzyme হচ্ছে 70S।
মাইটোকন্ড্রিয়া থাকে না ব্যাকটেরিয়াতে। কোন অঙ্গাণুতে আবরণী নেই? রাইবোসোমে আবরণী নেই। কোষ আবরণীতে কোন লিপিড বিদ্যমান? ফসফোলিপিড বিদ্যমান। কোষ প্রাচীরে দুই কূপের মধ্যবর্তী পর্দাকে বলে পিট মেমব্রেন। কোনটি প্রোক্যারিওটিক কোষ? প্লাজমোডিয়াম কোষ। উদ্ভিদ কোষে থাকে না সেন্ট্রোসোম। নিউক্লিয়াস থাকে না মানুষের লোহিত রক্তকণিকায়। মাইক্রোফাইব্রিন থাকে সাইটোপ্লাজমে। হ্যাপ্লয়েড সেট ক্রোমোজোমের জীবনের সমষ্টিকে বলে জিনোম। অক্সিজোম কোথায় থাকে? মাইটোকন্ড্রিয়াতে থাকে। কোষঝিল্লি প্রধানত কোনটি দ্বারা তৈরি হয়? লিপিড ও প্রোটিন। কোনটি আদিকোষের ক্ষেত্রে মিথ্যা? মিয়োসিস প্রক্রিয়ায় কোষ বিভাজন হয়। কোন অঙ্গাণুটি জীবাণু ধ্বংসকারী এবং আন্তঃকোষীয় বিপক্ষে সাহায্য করে? লাইসোজোম। উদ্ভিদের বর্জ্য পদার্থ কোনটি? রেনিন। প্লাজমা মেমব্রেন বহুল গ্রহণযোগ্য ফ্লুইড মোজাইক মডেল কে প্রবর্তন করেন? Watson and Crick. কোষে নিউক্লিয়াসকে সর্বপ্রথম আবিষ্কার করেন? কোষে নিউক্লিয়াসকে সর্বপ্রথম আবিষ্কার করেন রবার্ট ব্রাউন। অক্সন ও ডেন্ড্রন নিম্নের কোন কলাতন্ত্রে পাওয়া যায়? স্নায়ুকলা। কোনটি সবচেয়ে বড় শ্বেত রক্তকণিকা? লিম্ফোসাইট। বিভাজনের ক্ষমতা নাই কোন কোষের? বিভাজনের ক্ষমতা নেই স্নায়ুকোষের। প্রতিটি নিউক্লিওটাইডে থাকে শর্করা, বেস ও ফসফেট। নিউক্লিয়াসযুক্ত প্রাণী কোষকে বলা হয় সিনসিটিয়াল। ডিএনএ এবং আরএনএ এর পার্থক্যের ডিএনএ এবং আরএসএ এর পার্থক্যের নাইট্রোজেন বেস কোনটি? ইউরাসিল। ইউক্যারিওটিক কোষের রাইবোসোম, এটা 80S থাকতে পারে, এটা 90S থাকতে পারে। নিউক্লিয়াসের ব্যাস সাধারণত কত হবে? 5 থেকে 7 ন্যানোমিটার হবে। মাইটোকন্ড্রিয়া নামকরণ করেন কে? মাইটোকন্ড্রিয়া নামকরণ করেন হচ্ছে গিয়ে ব্যান্ডা। ডিএনএ সিঁড়ির এক একটি পেজের দৈর্ঘ্য কত? 34 ন্যানোমিটার। নাইট্রোজেনযুক্ত বেস কোন দুই ধরনের? নাইট্রোজেনযুক্ত বেস হচ্ছে পাইরিমিডিন ও পিউরিন। প্রোটোপ্লাজম প্রাণের ভৌত বৃদ্ধি, এটা কার উক্তি? হাক্সলি। ডিএনএ ডাবল হেলিক্স আবিষ্কার করে নোবেল প্রাইজ পান ওয়াটসন এবং ক্রিক।
সেল মেমব্রেনে মোট কয় ধরনের প্রোটিন থাকে? 3 ধরনের প্রোটিন থাকে। কোনটি বৃহত্তম কোষ? উট পাখির ডিম। ক্রোমোজোমের গাঠনিক একক কোনটি? নিউক্লিওজোম। দুইটি সেন্ট্রিওলকে একত্রে কে বলে? ডিপ্লোসোম বলে। কন্ড্রিকথিস মাছের বৈশিষ্ট্য নয় কোনটি? লেজ হোমোসার্কাস। প্রোক্যারিওটিক বা আদি কোষের ক্ষেত্রে কোনটি সত্য নয়? একাধিক ডিএনএ অণুর ক্রোমোজোমের কাজ করো। ক্রোমোজোম বহির্ভূত বৃত্তাকার ডিএনএ অণুকে কে বলে? প্লাজমিড বলে। মেন্ডেলের দ্বিতীয় সূত্রের জিনোটাইপ অনুপাত কত? 1:2, 2:2, 4:1, 1:2, 1:2, 2:1। একটি ডাইহাইব্রিড ক্রসের পরীক্ষার সর্বোচ্চ 106টি F2 বংশধর পাওয়া গেল। এই F2 বংশধরদের মধ্যে হোমোজাইগাস রিসেসিভ বংশধরদের সংখ্যা কত? 10টি। নিউক্লিয়াস নিম্নোক্ত কোন ক্রিয়াকে অংশগ্রহণ করে না? নিউক্লিয়াস নিম্নোক্ত এটিপি তৈরিতে সাহায্য করা। ওয়াটসন ও ক্রিক কত সালে ডিএনএ মডেল প্রদানে নোবেল পুরস্কার পান? 1963 সালে। প্রাণীদের দীর্ঘতম কোষ কোনটি? নিউরন। তারপর power house of the cell কোনোটিই না, এটা হবে মাইটোকন্ড্রিয়া। আরএনএ অণুতে কোন নিউক্লিওটাইডের উপস্থিতি নেই? টিটিপি। কোনটি ক্রোমোজোমের ধরন নয়? Sub acrocentric. মানবদেহে ক্রোমোজোম কত জোড়া? 23 জোড়া। কোষ বিভাজনকালে মাকড়তন্তু মোচন হিসাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ফাইব্রিন। কোষে মাইটোকন্ড্রিয়ার সংখ্যা কত? কয়েক শত থেকে কয়েক হাজার। কোনটি ডিএনএ এর রাসায়নিক গঠনের অংশ নয়? মায়োসিন। বার্তাবহ আরএনএতে পরস্পর তিনটি বেস মিলে গঠিত হয় কোডন। কোষে নিউক্লিয়াসের মধ্যে অবস্থিত নিউক্লিওলাসের কাজ কোনটি? আরএনএ এবং প্রোটিন সংশ্লেষণে সাহায্য করা। নিচের কোনটি মাইটোকন্ড্রিয়ার কাজ নয়? প্রোটিন সংশ্লেষণে সাহায্য করা। নিউরন কোথা হতে উৎপন্ন হয়? নিউরন এক্টোডার্ম হতে উৎপন্ন হয়। কোন কোষ অঙ্গাণুতে দ্বিস্তরী ফসফোলিপিড নেই? রাইবোসোম। প্রাণীদের দীর্ঘতম কোষ কোনটি? নিউরন। কোনটি আদি কোষে নাই? মাইটোকন্ড্রিয়া। ফ্যাগোসাইটোসিস এর কাজ লাইসোজোম। বিজ্ঞানী ডি দুবে লাইসোজোম আবিষ্কার করেন কোন সালে? 1955 সালে। জীবনের ভৌত ভিত্তি কি? প্রোটোপ্লাজম। রাইবোসোমের কাজ কি? আমিষ সংশ্লেষ।
রবার্ট হুক কোষ আবিষ্কার করেন কোন সালে? 1655 সালে। সাইটোসোল কঙ্কাল হিসাবে কাজ করে মাইক্রোটিউবিউলস। স্নায়ু কোষের প্রলোভিত অংশকে কে বলে? অ্যাক্সন বলে। কোষের কঙ্কাল হলো মাইক্রোটিউবিউলস। একটি জিনে কয়টি নিউক্লিওটাইড থাকে? 1500টি নিউক্লিওটাইড থাকে। কোনটি বার্তাবহ? এমআরএনএ বা মেসেঞ্জার আরএনএ। জীবদেহের অকেজো কোষকে ধ্বংস করে লাইসোজোম। ক্রোমোজোম, ডিএনএ ও হিস্টোনের পরিমাণ প্রায় 35 থেকে 55%। সিডিএনএ কি? Complementary DNA. RNA এর মধ্যে কোন বেস অনুপস্থিত? থায়ামিন। মানুষের একটি কোষে প্রায় কয়টি নিউক্লিওসোম থাকে? 3 × 10⁷। কোনটির অবস্থানের কারণে ক্রোমোজোমে দুইটি প্রান্ত যুক্ত হতে পারে না? সেটা হচ্ছে টেলোমিয়ার। গলজি বডি এর অপর নাম কি? লিপোকন্ডিয়া বা লাইপোকন্ডিয়া। আরএনএতে পাওয়া যায় না থায়ামিন। প্লাজমা মেমব্রেন বিশেষ অবস্থা নয় কোনটি? অ্যাক্রোসোম। ক্রোমোজোম আবিষ্কার হয় কোন সালে? 1875 সালে। একটি নিউক্লিওটাইডে কয়টি অংশ থাকে? একটি নিউক্লিওটাইডে দুইটি অংশ থাকে। 1 angstrom equal to 0.1 nanometer. সকলকে ধন্যবাদ। আশা করি এই সাজেশনটা তোমাদের অনেক দরকারে আসবে।